সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখানে তোমরা একটি নিউজ বা আর্টিকেল দেখতে পাচ্ছ, কারিকুলাম ও মূল্যায়ন নিয়ে অস্বস্তি অভিভাবকদের। অস্বস্তিতে পড়েছেন অভিভাবকরা, পরীক্ষার হলে শুধু গল্পগুজব। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের আজকের ভিডিওতে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাই। বিস্তারিত জানার জন্য আমরা একটু নিচে স্ক্রল করছি। 3 জুলাই থেকে শুরু হয়েছে নতুন কারিকুলামে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন। শিক্ষার্থীদের ষাণ্মাসিক পরীক্ষার মূল্যায়ন নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। পরীক্ষা শুরু হওয়ার আগের রাতেই প্রশ্ন ফাঁস, বই দেখে পরীক্ষা দেওয়া, শিক্ষকরা উত্তর সহ সব কিছু বলে দেওয়া, এসব ঘটনা ছিল দেশজুড়ে আলোচনার কেন্দ্র। এছাড়া পরীক্ষার হলে গল্পগুজব করে সময় পার করা, নির্ধারিত সময়ের আগেই পরীক্ষা শেষ হওয়া, পড়াশোনা না করে গ্রুপের সঙ্গে আলোচনা করে পরীক্ষায় উত্তর লেখার ঘটনা ছিল নজিরবিহীন। ফলে কারিকুলাম ও মূল্যায়ন নিয়ে অস্বস্তিতে পড়েছেন অভিভাবকরা। তাদের অভিযোগ, চলমান ষাণ্মাসিক মূল্যায়নে পাঠ্য বইয়ের সঙ্গে প্রশ্নের কোনো মিল নেই, ফলে শিক্ষার্থীরা বাসায় পড়াশোনা করতে আগ্রহ দেখায় না। তাদের মধ্যে কোনো পরীক্ষার ভীতি নেই। মূল্যায়নে কার্যক্রম ভিত্তিক 65% নম্বর রাখা হয়েছে, যা সম্পূর্ণ শিক্ষকদের হাতে। এতে শিক্ষার্থীরা শিক্ষকদের কাছে এক ধরনের জিম্মি। আর 65% মূল্যায়ন লিখিত পরীক্ষার জন্য রাখা হয়েছে। শিক্ষার্থীরা নিজের অভিজ্ঞতা দিয়ে পরীক্ষায় উত্তর লিখতে গিয়ে এক এক শিক্ষকের কাছে মূল্যায়ন এক এক রকম হবে, ফলে মূল্যায়নে তৈরি হবে বৈষম্য। শিক্ষকরা বলছেন, নতুন কারিকুলামের পরীক্ষার শুরুর ঠিক 2 দিন আগেই মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করা হয়। এ নিয়ে শিক্ষকদের কোনো প্রশিক্ষণ ব্যবস্থা ছিল না। বিষয়টি নতুন হওয়ায় সহজে বুঝে উঠতে হিমশিম খাচ্ছেন তারা। জানা যায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানদের উদাসীনতার কারণে চলমান পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে। মূল্যায়নের এই প্রশ্ন ফাঁস মূল্যায়নের এই প্রশ্নপত্র কেন্দ্রীয়ভাবে এনসিটিবি তৈরি করে এবং প্রতিটি পরীক্ষার আগের রাতে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে স্কুল প্রধানের কাছে পাঠানো হয়। প্রধান শিক্ষক তার পাসওয়ার্ড দিয়ে সেই প্রশ্ন ডাউনলোড এবং প্রিন্ট করে শিক্ষার্থীদের মাঝে সরবরাহ করেন। দেশের প্রত্যন্ত অঞ্চল বা অনুন্নত গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানে বেশিরভাগ প্রধান শিক্ষক অনলাইনে খুব পারদর্শী নন। অনেকের কাছে ভালো মোবাইল ফোন ও কম্পিউটারের মতো ডিভাইসও নেই। ফলে স্টেশনে কম্পিউটারের দোকানে গিয়ে প্রশ্নপত্র ডাউনলোড করছেন তারা। এ সময় প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে। এতে আগের দিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ছড়িয়ে পড়ছে।
পরীক্ষা শুরু থেকেই এ পর্যন্ত 3 দিন মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু 3 দিনই একাধিক শ্রেণীর একাধিক বিষয়ের প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটেছে। এই ঘটনায় জড়িত দুইজন প্রধান শিক্ষককে চিহ্নিত করে শাস্তি দিয়েছে শিক্ষা বিভাগ। মঙ্গলবার তাদের বেতন ভাতা স্থগিত করে দেওয়া এবং কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি ও এনসিটিবি সূত্রে জানা যায়, ভোলার চরফ্যাশন উপজেলার আমিনাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল উদ্দিনের কাছে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে পাঠানো ষাণ্মাসিক মূল্যায়নের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন ফাঁস হওয়ার প্রমাণ পাওয়া গেছে। অন্যদিকে একই দিনে অনুষ্ঠিত শিল্প ও সংস্কৃতি বিষয়ের পটুয়াখালী সদর উপজেলার ডোনাবান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেগম লুৎফুন্নেসার কাছে পাঠানো প্রশ্নপত্র ফাঁস হওয়ার প্রমাণ পাওয়া গেছে। বুধবার ছিল ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা এবং নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পরীক্ষা। এসব বিষয়ের প্রশ্নপত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমাধান সহ পাওয়া যাচ্ছে। বুধবার ইয়াসমিন নামে ভিকারুননিসা নুন স্কুলের নবম শ্রেণীর এক শিক্ষার্থী বলে, আগের রাতে ফাঁস হওয়া প্রশ্নের সঙ্গে স্কুলের পরীক্ষার প্রশ্ন হুবহু মিলে গেছে। রাজধানীর ভিকারুননিসা নুন স্কুলের নবম শ্রেণীর এক শিক্ষার্থীর বা ছাত্রীর অভিভাবক বুধবার বলেন, পরীক্ষার আগের রাতে পড়াশোনা না করে মেয়ে মোবাইল ফোন হাতে নিয়ে ঘাটাঘাটি করছে। কাছে গিয়ে জানতে চাইলে সে মোবাইল ফোন লুকিয়ে ফেলে। পরে জানতে পারলাম তার বন্ধুরা অনলাইনে প্রশ্নপত্র পাঠিয়েছে, সেই প্রশ্ন বাসায় সমাধান করে পরীক্ষার হলে যাবে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, নতুন শিক্ষাক্রমে সন্তানরা এমনিতেই পড়ার টেবিলে বসে না, এরপর যদি আগের রাতে প্রশ্ন ফাঁস হয় তাহলে পরীক্ষার কি বাকি থাকলো? আইডিয়াল স্কুলে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীর অভিভাবক বলেন, বইয়ের সঙ্গে প্রশ্নের কোনো মিল নেই। ধর্মশিক্ষা পরীক্ষায় বলা হয়েছে দুর্যোগ নিয়ে লিখতে। মুখস্থ বিষয় না থাকলে বই কেন দেওয়া হলো? নতুন কারিকুলামে টেক্সট বই থেকে কমপক্ষে 50 নম্বরের লিখিত পরীক্ষা ফিরিয়ে আনার দাবি জানান তিনি। এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান বলেন, নতুন কারিকুলামে মূল্যায়ন পুরোটাই হচ্ছে একজন শিক্ষার্থীর দক্ষতা ও যোগ্যতার উপর। পুরো সময় সে কী শিখেছে তার কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হচ্ছে। এই শিক্ষার্থী আসলে কী শিখেছে তার পারদর্শিতার মাধ্যমে প্রকাশ পাবে। বইয়ের সঙ্গে প্রশ্নের মিল থাকবে না, এটাই স্বাভাবিক। এই মূল্যায়নের প্রশ্ন ওপেন রাখার কথা ছিল, তাই শিক্ষার্থীরা আগের রাতে প্রশ্ন পেল কি পেল না তাতে মূল্যায়নে কোনো প্রভাব পড়বে না। তবে প্রশ্নগুলো কীভাবে আগের রাতে ফাঁস হয়ে যাচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে, তা বন্ধের জন্য উপায় খোঁজা হচ্ছে।
তবে পাবলিক পরীক্ষায় এ ধরনের বিষয় থাকবে না, কারণ পরীক্ষার দিন সকালে প্রশ্ন পাঠানো হবে। আচ্ছা, তো এই ছিল আমাদের এখনকার আপডেট। আশা করি তোমরা বেশ কিছু তথ্য পেয়েছো আজকের ভিডিও থেকে এবং এ বিষয়ে অভিভাবকরা কি বলছেন, তাদের মতামত কি সেটাও জানতে পেরেছো। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।